রন্ধনশালার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। শীতকাল মানে আমরা বাঙালিরা প্রত্যেকে কম বেশি বড়ি বাড়িতে দিয়ে থাকি। শীতকালে সবজি দিয়ে এই বড়িটা খেতে খুবই ভালো লাগে, মাছ দিয়েও খেতে ভালো লাগে। চলুন চাল কুমড়া দিয়ে কীভাবে বড়ি বানাই দেখে নেওয়া যাক। এখানে কলার ডালটা ভিজিয়ে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এবার জল দিয়ে আমি সারা রাত কলার ডালটা ভিজিয়ে রাখবো। তারপর সকালবেলা কলার ডালটা আমি একটা ঝুড়িতে দিয়ে পানিটা ঝরিয়ে নিব। এখন এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। একটি চাল কুমড়া আমি কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন আমি এটা ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেব। চাল কুমড়াটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। ব্লেন্ড করা কলার ডালটা আর চাল কুমড়া দুটো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। কলার ডাল আর চাল কুমড়াটা যত হাত দিয়ে মাখানি হবে ডালটা বড়িটা তত ভালো হবে। কলার ডালটা ভালোভাবে মাখিয়ে এটা কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেব। বড়ির জন্য এখন আমি মশলা তৈরি করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দেব দুই চামচ মৌরি, 2 চামচ জিরা, 2 চামচ জোয়াইন, 2 চামচ কালো জিরা, 2 চামচ মেথি, সব মশলাগুলো হালকা আছে ভেজে নেব। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এটাকে আমি ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব।
ব্লেন্ড করা হয়ে গেলে এটা এখন আমি কলার ডালের মধ্যে দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্সড করে নেব। আবারও কলার ডালটা খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। চাল কুমড়া ও বড়িটা মাখানি হয়ে গেলে আবারও কিছুক্ষণের জন্য এটা ঢেকে রেস্টে রেখে দেব। এভাবে বড়িটা দেওয়া হয়ে গেলে 3 থেকে 4 দিন রোদ্রে শুকিয়ে নিতে হবে।